ভারতের বিখ্যাত হৃদরোগ বিশেষজ্ঞ ডাক্তার দেবী প্রসাদ শেট্টি, যিনি নিজেই এক প্রতিষ্ঠান, যার চিকিৎসা নিতে দূর দূরান্ত থেকে ছুটে আসে রোগীরা। একজন কার্ডিওলজিস্ট সার্জন হিসেবে 38 বছরেরও বেশি অভিজ্ঞতা রয়েছে। তার অভিজ্ঞতা সারা বিশ্বে সবচেয়ে অভিজ্ঞ ডাক্তারদের মধ্যে একজন হিসেবে গণ্য করা হয়। দ্বিতীয় শ্রেণীতে পড়ার সময় স্কুলের পরীক্ষায় ফেল করেছিলেন দেবী প্রসাদ শেঠি। মেডিকেল কলেজেও প্রথম দফায় ভর্তি হতে পারেননি। এখন তিনি উপমহাদেশের সবচেয়ে খ্যাতিমান হার্ট সার্জন। চেষ্টা, অধ্যবসায়, পরিশ্রম ও বড় স্বপ্ন দেখার সাহস তাকে আজ এই জায়গায় নিয়ে এসেছে। নারায়ণা হেলথ নামে একটি হাসপাতাল চেইন প্রতিষ্ঠা করেছেন এই ভারতীয় চিকিৎসক। ভারতের কর্ণাটক রাজ্যের দক্ষিণ কন্নাডা জেলার কিন্নিগলি গ্রামে জন্মগ্রহণ করেন দেবি শেঠি। 9 ভাই বোনের মধ্যে অষ্টম শেঠি। মেডিকেলে পঞ্চম গ্রেডে পড়ার সময় তৎকালীন দক্ষিণ আফ্রিকার জনৈক সার্জন কর্তৃক বিশ্বের প্রথম হৃৎপিণ্ড স্থাপনের কথা শুনে কার্ডিয়াক সার্জন হওয়ার সিদ্ধান্ত নেন। দক্ষিণ ভারতে জন্ম নেয়া দেবি শেঠি 1982 সালে কস্তুরবা মেডিকেল কলেজ থেকে MBBS সম্পন্ন করেন। পরে ইংল্যান্ড থেকে সার্জারি বিষয়ে উচ্চতর ডিগ্রি নেন। 1989 সালে ভারতে ফিরে আসেন। ডাক্তার রায়ের সাথে তিনি কলকাতায় গড়ে তোলেন ভারতের প্রথম হৃদরোগ চিকিৎসা হাসপাতাল BM Birla heart research centre. 1991 সালে 9 দিন বয়সী শিশু রনির হৃৎপিণ্ড অপারেশন করেন, যা ছিল ভারতের প্রথম সফল শিশু হৃৎপিণ্ড অস্ত্রোপচার। তিনি কলকাতায় মাদার তেরেসার ব্যক্তিগত চিকিৎসক হিসেবে কর্মরত ছিলেন। এরপর তিনি ব্যাঙ্গালোরে চলে যান এবং মণিপাল হার্ট ফাউন্ডেশন প্রতিষ্ঠা করেন। তিনি ক্যারিয়ারে 15,000-এরও বেশি সফল কার্ডিয়াক সার্জারি করেছেন। ভারতে ব্যাপক জনপ্রিয় ডাক্তার দেবী শেঠি। 15 বছর আগে ভারতের কর্ণাটকে ভয়াবহ খরা হয়েছিল। সব হারানোর সঙ্গে সঙ্গে সেখানকার কৃষকেরা স্বাস্থ্যসেবা গ্রহণের সামর্থ্যও হারিয়ে ফেলেন। অপুষ্টি, অসুস্থতায় অনেকে প্রাণ হারাতে শুরু করেন। আর্থিকভাবে সচ্ছল না হওয়ায় অনেক প্রয়োজনীয় অস্ত্রোপচারটাও তারা করতে পারতেন না। তখন তিনি স্থানীয় সরকারের সাহায্যে 17 লাখ কৃষককে প্রতি মাসে মাত্র 5 রুপি করে প্রিমিয়াম দেওয়ার শর্তে যে কোনো ধরনের অপারেশনের সুবিধা ভোগ করার ব্যবস্থা করে দেন। Yashaswini micro health care scheme নামে এই কর্মসূচির আওতায় এখন কর্ণাটকে 400 হাসপাতাল থেকে 40 লাখ কৃষক নানা ধরনের অপারেশনের সুবিধা পাচ্ছেন। কম খরচে এবং গরিব রোগীদের বিনামূল্যে চিকিৎসা দেয়ায় তার খ্যাতি রয়েছে গোটা ভারতে। পেয়েছেন ভারতের সর্বোচ্চ রাষ্ট্রীয় পুরস্কার।